সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে তারা বাইম মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেননা বর্তমান সময়ে আপনার তারা বাইম মাছের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে, যার ফলে আপনার তারা বাইম মাছের চাহিদাও বাজারে বেশ রয়েছে। তো আপনি যদি তারা বাইম মাছ চাষ করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো খামারের বাইরে এখন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল ভিয়েতনাম কই মাছের পোনা। আপনারা যারা ভিয়েতনাম কই মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা আমাদের হ্যাচারিতে বাছাইকৃত বোর্ড থেকে সকল ধরনের মাছের পোনা উৎপাদন করা হয়। তাই আপনারা যারা ভালো এবং সুস্থ মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আপনারা আমাদের হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে মাছের পোনা নিতে পারবেন, অথবা আপনারা ঘরে বসে কল করে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা ভালো জাতের পোনা নিতে পারবেন। তো সম্মানিত মৎস্যপ্রেমী ভাইয়েরা, আপনারা যারা দেশি শিং মাছের পোনা খুঁজছেন তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন বর্তমানে যে মাছের পোনা দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এইগুলো সাইজ রয়েছে বর্তমানে আপনারা আমাদের কাছে পাবেন 2 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের পোনা। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। কেননা আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা আপনারা এককভাবে চাষ করতে পারবেন। তাই প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা করছেন তারা সরাসরি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে পাবেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা ইত্যাদি সকল ধরনের মাছের পোনা।